কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায়।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আর এখন থেকে ভিডিওটা শুরু করছি, অবশ্যই সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন এই ছাঁকুনি এইটা না একটুখানি পরিষ্কার করে নেব। আসলে অনেক দিন ধরে এটাও বেশ কিছুদিন, সপ্তাহ দু তিন হয়ে গেছে পরিষ্কার করব করে করা হচ্ছে না। ভিতরটা তো তোমাদেরকে দেখালামই, অনেকটা মানে ওই চা জমে জমে অনেকটা বসে গেছে। আর এবার চা ঢালতে গেলেই আর ওটা দিয়ে ওই ঠুকে ঠুকে ওই করতে হচ্ছে, নাহলে চাটা আটকে যাচ্ছে। তো এইভাবে না পুড়িয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে, একদম নতুনের মতো। নিয়ে আবার ভালো করে মেজে টেজে নিলেই বেশি কিছু করতে হবে না, এইভাবে পুড়িয়ে একদম লাল করে নিলে এমনিতেই ওগুলো উঠে যাবে। দিয়ে আর একটু ঠুকে ঠুকি করে নিলে একদম ঝরে পড়ে যাবে, ওটা ছাই হয়ে যায়। তো সেইভাবেই করে নিচ্ছি আর কি। তো দেখো, তারপর একটুখানি ভালো করে ধুয়ে সাবান দিয়ে পরিষ্কার করে নিলে ওটা একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। তবে হ্যাঁ, প্লাস্টিকের ছাঁকুনিতে কেউ করতে যেও না, ভাবলে প্লাস্টিকের ছাঁকুনিতেও করবে, তাহলে তো একদম কি হয়ে যাবে বুঝতেই পারছো, তালে গলে গুলিয়ে যাবে।
সকাল সকাল একটা বড় কাজ করে নিলাম। এটা কদিন ধরে হচ্ছে না, চা ঢালতে গেলে খালি ঠুকতে হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এখন সকাল বাজে আটটা, চা করবো, এখন চা খাওয়া হয়নি, সবাই মুখ ধুয়ে এলাম। মুখ দেখাবি? তাই এই যে, ঠিক আছে, যাও ঘরে গিয়ে বসো, আমি চা করে নিয়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, পুরো দিনটা সঙ্গে থাকো। এখন আমি আগে চাটা করে নিই, চা করে খেয়ে নিই। ওর বাবা ঘুম থেকে উঠে কোথাও গেছে মনে হয়, বাইরে টাইরে গেছে গো, জানি না, আমরা উঠে দেখছি নেই। চলো তোমরা দেখতে থাকো। চল, দাঁড়িয়ে রয়েছিস কেন? কি হ্যাঁ, ওই সাঁড়াশিটা দাও তো নিচে।
সা বলে শোনো শোনো,
সা বলে শোনো শোনো, কে বলে কে, গা বলে কান,
এ বলে কে রে, গা বলে কান শোনাতে এসেছি রে,
মা বলে,
মা বলে মানবো প্রতি সুরে গাও।
আর পা বলে
এইসব ছোটোখাটো কাজগুলো আমি একটুখানি গুছিয়ে গুছিয়েই করি, তাহলে সুবিধাই হয়, নাহলে ছাঁকুনিটা দেখো আবার নতুন পাল্টাতে হতো।
দেবে।
হরলিক্স, ও হরলিক্স, ওকে ওকে।
হ্যাঁ, গুঁড়ো হরলিক্স।
একদম নতুনের মতো ঝকঝকে ছাঁকুনি দিয়ে এখন চাটা ছেঁকে নিচ্ছি। আমাদের চা একদম রেডি। তো এখনও টিফিনের ব্যবস্থা করবো একটু পরে, আগে চাটা খাওয়া দাওয়া করে নিই। কিছু কিছু জিনিস আছে যেগুলো বাদ দিতে লাগে না, কিন্তু অনেকেই বাদ দিয়ে দেয়। তো আমি সেগুলোকে একটুখানি দেখি চেষ্টা করে, মানে ভালোভাবে এগুলো গুছিয়ে নিলে বেশ চলে আবার অনেক দিন। তারপরে আবার দেখা যাক। ছেলেকে দিয়েছি হরলিক্স করে, আর আমি আমার জন্য একটু চা করে নিয়েছি। আর ওর বাবা যখন বাড়ি আসবে তখন আবার চা করে দেবো। আর ওকে আবার একটুখানি মুড়ি দিয়েছি, আর এই বিস্কুট দিয়ে আমরা এখন চাটা খেয়ে নিই। সকালবেলার চা টা না হলে দিন শুরু করতেই ইচ্ছা করে না, মনে হয় কি যেন কম কম হচ্ছে।
আলু, মূলা, সিম, লঙ্কা, সিম, লঙ্কা, আর হচ্ছে পালং শাক, আর ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, এগুলোই বাজার। ও ভিতরে বেগুন। এবার চট না পেতে নিলে না এখানটায় বড্ড নোংরা হয়, একবার খালি গুছিয়ে নিতে পারবো। তার উপরে আনাজ কাটি, কেটে আর পরিষ্কার হয়ে যাবে।
তো ওই তখন সকালে আর কি বাইরে গিয়েছিল, তো ওই বাইরের দিকে গেছিলো, তারপরে আসার সময় সব আনাজগুলো একবারে নিয়ে এসছে, আর চিকেনও নিয়ে এসছে। আর সেজন্য ছেলের জন্য ভাবছি চিকেন করব। আর এই সব রকম সবজি দিয়ে একটা ওই ঘন্ট আর কি, চচ্চড়ি আমরা যেটা বলি সেরকম করব ভাবছি, ডাল করব। আর তারপরে দেখা যাক, এখন কাটাকুটি করে রেখে দিই, কোনটা কি করব রান্না করার সময় আস্তে আস্তে করবো। আর দেখো পয়সা দিয়ে এত বড় আলু কেনা হয়, কিন্তু উপরে দেখতে ভালো, কেউ বুঝতেই পারবে না যেটা খারাপ আলু। মুখটা একটুখানি কালো ছিল, যত কাটছি ভিতর পর্যন্ত পুরোটাই খারাপ। তো দেখে না নিলে ওরকমই হবে, একটুখানি কালো ছিল যদিও দেখলে ওটা বোঝা যেত, এই আর কি। তো এই দেখো এখন ম্যাগিটা তৈরি করে নিয়েছি, ওই গাজর দিয়েছি আর টমেটো দিয়েছি, দিয়ে আর একটুখানি সস দেবো, একটা ডিম দিয়েছি, দিয়ে আর ম্যাগিটা বানিয়েছি। তো তাড়াতাড়ি করছে, আবার বেরিয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে, সেই জন্য আমার মানে বেশ শুকনো শুকনো করবো ভেবেছিলাম, সেটা আর হলো না। তো একটুখানি মানে জল জল মতো রয়েই গেছে। তো যাই হোক, ভালোই টেস্ট হয়েছে, দারুণ সুন্দর খেতে হয়েছে। তো ছেলের বাবা তো খেয়ে কখন অনেকক্ষণ চলে গেছে, তারপর আমি আবার দরজা টরজা দিয়ে চলে এলাম, এসে আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। তারপরে একবারে স্নান টান করে এসে রান্না বসাবো। তো এখন চলে এসেছি রান্না করতে। আর রান্না করতে বলতে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ওদিকে ভাতটা ফুটছে, আর এদিকে আমি তরকারিটা আগে করে নেব, নাহলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে স্নান টান করে আসতে তারপর কিছু সব জামা কাপড় ছিল, সেগুলো তো সকালে বুড়িয়েছিলাম, সেগুলো কাচলাম, না কাচলে কেমন জানি গন্ধ হয়ে যাবে। আর আমাদের তো টাইম কলের উপর, আবার সে বিকালে জল আসবে, তারপরে আবার কাচা ধোয়া করতে হবে। আর এখন তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর বিকালে কোনোভাবেই সম্ভব নয়। আগে হলে আমি অনেক সময় বিকালে করে নিয়েছি, যেগুলো সকালে কাচা হতো না। তো এই এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ওই জন্য বন্ধ করে রেখেছি, একটুখানি রেখে দিলেই ভাতটা আর কি নরম নরম হয়ে যাবে। আর এখন এই তরকারিটা করে নিচ্ছি। ওটা তো যেহেতু পালং শাক, অনেকটা জল বেরোচ্ছে। এই পালং শাকের এই তরকারিটা করতে প্রচুর সময় লাগলো, মানে ঢাকা দিয়ে তো রেখেই দিয়েছি তো রেখেই দিয়েছি, মানে জলের পর জল বেরিয়েই যাচ্ছে। তো এত অনেকক্ষণ পর এই যে শুকনো মতো হয়েছে, এখন এবার সব মশলাগুলো দিচ্ছি, কারণ তখন কিছুই দেয়নি, কারণ এতটাই জল বেরোচ্ছে, তো সেই জন্য আর তখন দেয়নি। পুরো জলটা শুকনো হওয়ার পরে তারপরে এখন দিয়ে করে নেবো। তারপরে তো আবার থোড় কেটেছি, ভাবছি থোড়টাও করব। ওদিকে এখনও ডাল করা হয়নি, আর এখন অনেক সময় বেরিয়ে গেছে, মানে এখন প্রায় একটা পঁয়ত্রিশের মতো হয়ে গেছে। তো ছেলের স্কুল থাকলে সেদিনকে আমার রান্নাটা সকাল সকাল হয়ে যায়, মানে সকালে ছেলেকে দিয়ে এসে আর তখন আমি রান্না করে নিই একবারে দুজনার সকালের দুপুরের তো রান্না করেই নিই। কিন্তু যেহেতু ছেলের স্কুল নেই আজকে হচ্ছে, সেই জন্যে আমার এত দেরি হলো রান্না করতে।
তো রান্না এইমাত্র কমপ্লিট করলাম। তো কি কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে তো ভাত আছে, ভাত এখানে করেছি থোড়, ছোলা দিয়ে আলু দিয়ে থোড় করেছি। আর এখানে করেছি ডাল, টমেটো, ধনে পাতা এইসব দিয়ে ডাল করেছি। আর এখানে ছেলের জন্য মাংস করেছিলাম, হচ্ছে ওই মাংসটা রয়েছে চিকেন। আর এখানে আছে মূলো, পালং, তারপরে মিটুলি, আলু, শিম, আর কি যেন দিলাম, ওলকপি, সব দিয়ে একসঙ্গে করে একটা চচ্চড়ি। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।
ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমি খেয়ে নিচ্ছি। ওর বাবা এখনও আসেনি, এখন প্রায় তিনটে বাজে। খাওয়া দাওয়া সেরে তারপর সব থালা বাসন যা ছিল সব মাজা ঘষা করে বেশ কিছুক্ষণ একটু রেস্ট নিলাম। তারপরে তো ওই ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম আজকে অনেকটা দেরি করে, মানে যে রান্না করছিলাম তার মাঝখানে মেলে দিয়ে গেছি। আর আজকে রোদ্দুরটা কম পেয়েছে, খুব একটা শুকায়নি, মোটামুটি জল ঝরে গেছে। তো আসলাম, অল্প সামান্য একটুখানি রোদ্দুর রয়েছে। এবার সূর্যি মামা তো বাড়ি যাবে, টাটা করছে, তো ওই জন্য ভাবলাম একটু ছাদের মধ্যে হাঁটাহাঁটি করে আসি আর জিনিসপত্রগুলো একবার তুলে নিয়ে যাই। আর ছাদের ভিতরে দড়ি আছে, ওখানেই একবার মেলে দিয়ে যাব। তো আমাদের তেমন একটা এখন আর রোদ্দুর নেই, তো যাই হোক সেই জন্য ওই ঘুরছি একটু। এবার নিচে যাব, গিয়ে একটুখানি আবার ছেলে ঘুমিয়ে পড়েছে, ওর কাছে রেস্ট নেব। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।